আলহাস আবুল হাশেম ভাই, আমার খালাতো ভাই না, তিনি আজান শূন্য দিলেন পাঁচ হাজার টাকা। চৌধুরী ভাই দিল পাঁচ হাজার, হাসান ভাই দিল দুই হাজার, ফলমন্ডির আরিফ ভাই দিল পাঁচ হাজার, মোট হইল সতেরো হাজার। তবে কমিটি যারা আছেন আপনারা কিন্তু আবার হ্যাঁ মাদা এটা মাইনাস করে লাগেন না, এটা যেন পরিষ্কার মনে থাকে, ঠিক আছে? হ্যাঁ, ও আচ্ছা, আরে আবুল হাশেম ভাই দিছে ছয় হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ সাত হাজার আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, ছয় হাজার দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, আঠারো হাজার একশো, আর দুই হাজার তো বিশ হাজার হইলিলে না? আচ্ছা যাক, অসুবিধা লাগবে না, ভালোবাসা দিছেন তো, কি ভালোবাসা দিছেন তো?